এই জায়গাটা দিয়ে দাও, জায়গাটা দিয়ে দাও। বলা যায় না তোমার আবার। এই জায়গাটা একটু দে। হ্যাঁ, তুমি কি করে বললে হবে না।
এদিক দিয়ে যাবে তো, এদিক।
We want justice.
We want justice.
দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice. দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
ভীষণ।
দোষীদের দ্রুত শাস্তি দিতেই হবে। We want justice.
We want justice.
We want justice.
We want
Tilottama, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না। তিলোত্তমা, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না। তিলোত্তমা, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না। আরজি কর কাণ্ডের দোষীদের দ্রুত শাস্তি চাই।
একটু এগিয়ে, এগিয়ে।
We want justice. Tilottama, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
তিলোত্তমা, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
Tilottama, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
আরজি কর কাণ্ডের দোষীদের দ্রুত শাস্তি দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
আরজি কর কাণ্ডের দোষীদের দ্রুত শাস্তি দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
আরজি কর দ্রুত ফাঁসি দিতেই হবে।
দিতেই হবে, দিতেই। ভুলছি না, ভুলবো না।
বাংলা সোনার মেয়ে তিলোত্তমা, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
দোষী আরজি কর কাণ্ডে দোষীদের ফাঁসি চাই। We want justice. We want justice.
We want justice.
We want justice. Bangla সোনার মেয়ে তিলোত্তমা, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না। আরজি কর কাণ্ডে দোষীদের দ্রুত সাজা চাই। We want justice. We want justice. We want justice. Bangla সোনার মেয়ে তিলোত্তমা, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না। We want justice. We want justice. We want justice. Bangla সোনার মেয়ে, বাংলা সোনার মেয়ে তিলোত্তমা, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না। বাংলা সোনার মেয়ে তিলোত্তমা, তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না। আরজি কর কাণ্ডে দোষীদের অবিলম্বে শাস্তি চাই। আরজি কর কাণ্ডে দোষীদের ফাঁসি চাই। আরজি কর কাণ্ডে দোষীদের ফাঁসি চাই। We want justice. We want justice. We want justice. We want justice.
আরজি করে আমাদের কলেজ পড়ুয়া আমাদের ডাক্তারি ছাত্রী, তার ধর্ষণ করে নৃশংসভাবে তাকে যে হত্যা করা হয়েছে, সেই বিরুদ্ধে আমরা আজকে সকল মেয়েরা মিলে পথে নেমেছি। এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক যে আমরা আজকে এতদূর এগিয়ে যাওয়ার পরেও আমাদেরকে আজকে মেয়েদের নিজস্ব নিরাপত্তা আমাদের নেই। সেই বিরুদ্ধে আমরা আজকে সকলে সোচ্চার হয়েছি এবং সিবিআইয়ের হাতে এই তদন্ত তুলে দেওয়া হয়েছে হাইকোর্টের নির্দেশে। আমরা সিবিআইয়ের কাছে দাবি করছি অতি শীঘ্র যেন আমাদের এই মেয়েটি, যে আমাদের ঘরের মেয়ে, সেই মেয়েটির এই নৃশংস মৃত্যুর যে হত্যাকারী, তার ফাঁসির দৃষ্টান্তমূলক একটা সাজা আমরা চাই।
এই যে মিছিলটা করলেন, বহু মানুষ মেয়েটাকে সাজা চাইছেন, আদৌ লাস্ট অব্দি কি হবে বলে আপনার মনে হয়?
সমাজ বা আমাদের নিশ্চয়ই এই কথাটা আমরা সমাজের একটা বার্তা তুলে ধরছি। এই বার্তাটা নিশ্চয়ই সমাজের সকল স্তরের মানুষের কাছে পৌঁছচ্ছে। আমরা আশা রাখছি নিশ্চয়ই এর একটা বিহিত হবে এবং যতদিন না এর বিহিত হচ্ছে আমরা কিন্তু আমাদের এই আন্দোলন চালিয়ে যাব।
বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে?
অবশ্যই আছে। বিচার ব্যবস্থার প্রতি কেন আস্থা থাকবে না? আমি এই রাজ্যের একজন মানুষ, বিচার ব্যবস্থার প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে এবং আজকে আমরা মেয়েরা সকলে মিলে পথে নেমেছি এই দাবি নিয়ে যেন এই মেয়েটির যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে তার যেন তদন্ত হয় ঠিকঠাকভাবে এবং ফাঁসি হয় যে খুনি তার।
মুখ্যমন্ত্রীও গতকাল পথে নেমে ধিক্কার জানিয়েছেন, কি বলবেন এ বিষয়টি নিয়ে? আজকে আপনারাও।
মুখ্যমন্ত্রী অনেক মহিলা নিয়ে কালকে পদযাত্রায় নেমেছিলেন, তার সাথে আমরাও সামিল হয়েছিলাম। আমাদের ওই একটাই দাবি যে আমাদের দোষীর শাস্তি চাই, কারণ সেই মেয়েটি আমাদের ঘরের মেয়ে। কারণ একটা ডাক্তার আমাদের সমাজের একটা স্তম্ভ, তা সেটা যেমন তার বাড়ির লোক তাকে তৈরি করে, ঠিক একই রকমভাবে আমাদের রাষ্ট্রের অবদান রয়েছে সেই মেয়েটিকে তৈরি করার ক্ষেত্রে। আমরা এই ধরনের একটা স্তম্ভকে হারিয়েছি, সেই কারণে আমরা চাইছি যে, এবং বিচার ব্যবস্থা আপনি যেটা বললেন তার উপর আস্থা রয়েছে, আমরা চাই খুব শীঘ্র যেন সিবিআইয়ের অন্যান্য তদন্তের মতন এটাও যেন এরকম ডিলে না হয়, খুব শীঘ্র যেন আমাদের ফাঁসি হয়, উপযুক্ত শাস্তি পায় আমাদের খুনি, এবং পরবর্তী দিনে কেউ যেন এই ধরনের কাজ করার আর কোনো রকমের স্পর্ধা দেখাতে না পারে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি অপর্ণা দাস।
যত দ্রুত সম্ভব, কারণ যে মেয়েটির জন্য আমরা লড়াই করছি মাঠে ময়দানে নেমে, সেই মেয়েটি কিন্তু আমাদের একটা রত্ন, বাংলার রত্ন, ভারতের রত্ন, চেস্ট স্পেশালিস্ট আমরা হারালাম। তার জন্য আমরা যত দ্রুত সম্ভব সিবিআইকে বলছি, আমরা যত দ্রুত সম্ভব এর সাজা আমরা চাইছি।
সারা ভারতবর্ষে এরকম তিলোত্তমা বহু আছে যারা এখনো পর্যন্ত বিচার পায়নি।
সে উদ্দেশ্যে কি বলবেন?
অন্যান্য রাজ্যের কথা আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের রাজ্যে যখনই যখনই কোনো মহিলা সংক্রান্ত বিষয় বা সামাজিকভাবে যখনই একটা ত্রুটি হয়েছে, আমরা সকলেই কিন্তু সমস্ত কিছু না দেখে, গায়ের রং থেকে আরম্ভ করে ধর্ম না দেখে আমরা রাস্তায় নেমেছি। তো আমরা শুধু এই কাণ্ডে নয়, আরও অনেক কাণ্ডেই আমরা রাস্তায় নেমেছিলাম। অন্য রাজ্যের কথা আমরা বলতে পারবো না, অন্য রাজ্যে কেমন চলে সেটা আমরা সকল ভারতবাসী জানি। তো আমাদের রাজ্যে বাংলায় যখনই কোনো হয়, মহিলা মুখ্যমন্ত্রী তিনি পর্যন্ত পথে নামছেন জাস্টিসের জন্য। আমরা তো বাংলা, আমরা বাঙালি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শরীফুল হাসান মিন্টু, আমি একজন সমাজকর্মী।